ধর্ষক প্রকাশ্যে ঘুরে বেড়ায়, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়ায়।
আট মার্চ সন্ধ্যা সাতটায় ধর্ষকদের প্রকাশ্য ফাঁসির দাবি জানিয়ে রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা মশাল মিছিল করেন। মিছিলটি রোকেয়া হলের সামনে থেকে শুরু হয়ে ভিসি চত্বর প্রদক্ষিণ করে আবার হলের সামনে ফিরে আসে। সেখানে শিক্ষার্থীরা ধর্ষকদের প্রকাশ্য মৃত্যুদণ্ড কার্যকর ও বিগত বছরগুলোয় যারা ধর্ষণের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিতের দাবি জানান। রোকেয়া হলের শিক্ষার্থীদের মিছিলে we want justice, hang the rapist, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে সহ বিভিন্ন স্লোগান দেওয়া হয়। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদে মধ্যরাতে হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে ঢাবি ক্যাম্পাস। রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ছাত্রীরা বিক্ষোভ মিছিল নিয়ে বাইরে বেরিয়ে আসেন। তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের শিক্ষার্থীরাও যোগ দেন। এরপর হলপাড়া থেকে শিক্ষার্থীদের মিছিল বের হয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন। ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। শিক্ষার্থীরা জানান, দেশের বিভিন্ন জায়গায় সাম্প্রতিক সময়ে যেসব ধর্ষণের ঘটনা ঘটেছে তা সুষ্ঠু তদন্ত এবং দ্রুততম সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি দেখতে চান তারা। বিশেষ করে মাগুরার আট বছরের শিশু ধর্ষণের ঘটনায়
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নয় মার্চ রাত দুইটার দিকে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকারকে ধর্ষণের বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
এই ধর্ষণের বিরুদ্ধে যদি ফাঁসি না হয় তাহলে এর বিচার ছাত্র সমাজ করবে, সরকারের কোনো দরকার নেই। সরকার এই জায়গায় ব্যর্থতা পরিচয় দিচ্ছে। যদি পরবর্তীতে এই ব্যর্থতা তারা তারা যদি তাদের এই ব্যর্থতা কন্টিনিউ করে, সেই বিচার ঢাবির শিক্ষার্থীরা করবে, ঢাবির নারী শিক্ষার্থীরা করবে। প্রকাশ্যে মৃত্যুদণ্ড আমরা কার্যকর করবো।
দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদে ধর্ষণ বিরোধী মঞ্চ নামে একটি ফেসবুক গ্রুপ খুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মধ্যরাতে রাজু ভাস্কর্যে দুই ঘন্টা অবস্থান শেষে এ কর্মসূচি ঘোষণা করে ফিরে যান তারা। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।